এই কন্ট্রাক্টর বাবু, এক গ্লাস জল হবে? পাথর খাদানে কাজ কইরেছিলাম, বড় পিয়াস লাগেছে। আমার নাম মংলি গো, মংলি। আমাকে এখানে সবাই চিনে। ওই যে তোমাদের পবনা আছে না, হু আমার দাদা লাগে। না না, আমার এখন বসার সময় নাই, তুমি জল দিবে তো দাও। অমন হাঁ করে এত দেখছ কি? কি বলছ? আমার বিহা? তার এখন কি, সে কবে ছোটবেলাতে হইয়াছিল। তা বাদে মরদ আমাকে ছাইড়া দিয়েছে, আর লিয়ে যায় নাই। এসব খুব দুঃখের কথা। তবে তার লাগে পরব দিনে লাজ করা আমি ছাড়ব কেন? আহ, কি যে বলো, আমাদের ঘরে লাজ দেখতে আসবে তুমি? হাসালে দেখছি কন্ট্রাক্টর বাবু। তা বাদে একদিন সত্যি তুমি লাশ দেখতে চলে আইলে, তারপর শাড়ি দিলে, গয়না দিলে, ভালোবাসা দিলে, বিহা করবে, ঘরে নিয়ে যাবে। আমরা ছুটু জাত। কি বললে তুমি? যুগের লেখাপড়া জানা বাবু, জাত পাত কুছু মানতো নাই। কলকাতায় বাংলা বাড়ি, মোটর গাড়ি। যা কি যে বলো কন্ট্রাক্টর বাবু, বনের ফুল তো বনে থাকে, তাকে আবার বাংলা বাড়ির ফুল দানাতে সাজাবে কেন? ভালোবাসা। আহ, তুমি বড় হুসমা লোক হে। তা বাদে দিন গড়ালো, মাস গড়ালো, বুনো ফুলের বাস গেল, তাজা ফুল বাসি হলো। তখন বাবু একদিন টিভি কলের বাবুর মতো বললে, বিহার কথা কখন বলেছি, কি যে বলিস। বললাম, তাহলে ভালোবাসা লিলে, শরীর লিলে, লইতন একটা শরীরের জন্ম দিলে, এসবের কি হবে? কি বললে? পাঁচশো টাকা নিয়ে তোমার জিপ গাড়িতে ডাক্তারখানায়? তুই তাহলে ঝাঁকের কই ঝাঁকে মিশে গেলি, তুই তাহলে আলাদা কুছু লোক। দাঁড়া, তোকে দেখাচ্ছি। ই বলে যখন টাঙ্গি হাতে ছুটে আইল, তখন পালাই গেছে কুত্তাটা। আমি ছাড়ি নাই, দিন রাত খুঁজে বেড়াই। খুঁজতে খুঁজতে একদিন রাতের বেলা ধরে ফেললাম কোয়াটারে। তখন দেখি আমাকে দেখে বালি সাদড়াছে। বললাম, বালি সাদড়ে খুঁজছ কি? পিস্তলটা তো আমার হাতে, ভাইলে দেখ কেমন সেজেছি আমি।
এক হাতে পিস্তল আর এক হাতে টাঙ্গি। ভালোবাসা, ভালোবাসার মানুষ মারা পাপ। তাহলে আমার সঙ্গে ভালোবাসার ব্যবসা করা, ফুর্তি লুটে গতরটাকে ছিবড়া করা, এসব কোনো পাপ লয়, তাই ন কন্ট্রাক্টর বাবু? তোর ঘরে বউ আছে, সে বিধবা হবে, বেটা বেটি আছে, তারা অনাথ হবে। কই তাদের কথা তো আগে কখনো শুনি নাই। ছাড়, আমার পা ছাড় বলছি। থু থু, একটা ভদ্রলোক লেখাপড়া জানা বাবু ভুলি কুকুরের পাড়া আমার পায়ের কাছে মিউ মিউ করে কাঁদছে। দেখে যাও হগো, তোমরা দেখে যাও। ছি ছি, টাঙ্গি দিয়ে মারব কি? এই টাঙ্গি দিয়ে আমার বাপ তো কখনো বুলু কুকুরকেও মারে নাই, মারলে তো আমার টাঙ্গিটাই নষ্ট হবে। ছাইড়ে দিলাম। আমি কয়লা খাদানের মংলি, উহাকে শেষ তক ছাইড়েই দিলাম। গেলাম লদির কাছে, লদিকে বললাম, তুমি আমাকে লাও। কলকল করে বান বইছিল, পাহাড়া লদির বান। আমি তখন এক গলা জলে গা ডুবাই দিয়েছি। লদি বললেক, এই মংলি, তুই করিস কি? মরে গেলে তো হাইরে গেলি। তুই না হারু সর্দারের বিটি বঠিস? তোর ঠাকুরদা একদিন সিধু কানুর কাঁধে কান দিয়েছিল। যা, আজ তোর সব ময়লা আমি ধুইয়ে দিলাম। জল থাকে মাথা খাড়া করে উঠ। ওই পাথর খাদানের মাটি আর গাঁ গ্রামের মাঝে বাবু আর বেনিয়াদি ব্যবসার ফান থেকে আর হাজার হাজার লাখ লাখ মংলিকে পাহারা দিবার লাগে। তীর কাড় আর টাঙ্গি হাতে সর্দারের পাড়া তুই যা, রুখে দাঁড়া, তুই রুখে দাঁড়া।